তো আসুন আমরা সকলে ভালো কাজ করি এবং ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা আমাদের নাজাতের উসিলা হিসাবে মাফ করে দিতে পারেন। তো আজকের এই পরিসরে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আজকে আমাদের এই বৃক্ষরোপন কর্মসূচি, আমি নিজ উদ্যোগে এই গাছ রোপণ করি এবং সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে নিজেকে শরীক করি। এবং আপনারা আপনাদের জায়গা থেকে ভালো কাজ করবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন। অসহায় দুস্থ পথশিশু বৃক্ষরোপণ এবং অর্থনৈতিক সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে সামাজিক আমরা আমাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারবো এবং সুন্দর অক্সিজেন আমাকে এইদিকে সব দিকে আমরা আল্লাহ তাআলার কাছে এই ভালো কাজের উসিলা তাআলায় আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিতে পারেন। আসুন আমরা এখন সকলেই ভালো কাজ করি। জি জি, জাতীয় ফল কাঁঠাল, যাতে মানিকগঞ্জ যে কেউ আসবে দেখবে একটা এটা একটা ভালো
আরো আছে, খেজুর আছে,
কাঁঠাল গাছ হয়।
এনে দিতেন।
এটাই হলো কি, এটা হলো ঢুক।
যে কোনো টাইমে ভাঙতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালির ঐতিহ্যবাহী ফল হিসেবে আমাদের জাতীয় ফল কাঁঠাল। তো আমরা আসলে সকলে নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি এবং মানুষের পাশে দাঁড়াই, অসহায় দুস্থ পথশিশু বৃক্ষরোপণ যে কোনো কর্মকাণ্ডে আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে নিয়োজিত হই এবং সকলে ভালো কাজ করি। আর আসুন আমরা সকলেই সকলে যে কোনো কর্মকাণ্ডে ভালো কাজ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের মহাদেবপুর শিমুলিয়া থেকে আমার আজকের এই কর্মকাণ্ডে এই ভিডিওতে সে সহযোগিতা করলেন, কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের ধারাবাহিকতা নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন।